মৃত্যু অনিবার্য, এই সত্য মেনে নিয়েই যুগে যুগে মানুষ মৃত্যুকে অতিক্রম করার নানা পথ খুঁজেছে। সেই চিরাচরিত আকাঙ্ক্ষাকেই এবার বাণিজ্যিক রূপ দিয়েছে Germany র একটি প্রতিষ্ঠান। তাদের দাবি, মৃত্যুর পর মানবদেহ সংরক্ষণ করে ভবিষ্যতে আবারও জীবিত করতে পারবে তারা। প্রতিষ্ঠানটির ভাষ্য অনুযায়ী প্রায় দুই লাখ ডলারের বিনিময়ে মৃতদেহকে বিশেষ প্রযুক্তিতে সংরক্ষণ করা হবে এবং সেই দেহে আধুনিক ক্রায়োনিক্স প্রযুক্তি ব্যবহার করে মৃতদেহকে অত্যন্ত নিম্ন তাপমাত্রায় নির্দিষ্ট সময় সংরক্ষণের পর ফিরে পাবে জীবন। তবে এই দ্বিতীয় জীবনের প্রতিশ্রুতি আসলেই কি সম্ভব? ইউরোপের প্রথম ক্রায়োনিক্স স্ল্যাব টোমোরোবায়ু ইতিমধ্যেই প্রস্তুত অবস্থায়। বার্লিনের একটি সড়কের পাশে দাঁড়িয়ে থাকে তাদের বিশেষায়িত অ্যাম্বুলেন্স। অপেক্ষা শুধু একটি ফোন কলের। সংকেত মিললেই দলটি ছুটে যাবে মৃতদেহের খোঁজে। ল্যাবে পৌঁছানোর আগেই শুরু হয়ে যায় প্রাথমিক প্রক্রিয়া। অ্যাম্বুলেন্সের ভেতরেই আধুনিক প্রযুক্তির মাধ্যমে দেহকে হিমায়িত করার কাজ এবং রক্ত সঞ্চালন বন্ধজনিত ক্ষতি কমানোর বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। উদ্দেশ্য একটাই, দেহকে ভবিষ্যতের সম্ভাব্য পুনর্জীবনের জন্য যতটা সম্ভব অক্ষত রাখা। মৃতদেহ ল্যাবে নেওয়ার পর শুরু হয় জটিল ক্রায়োনিক্স প্রক্রিয়া। প্রথম ধাপে শরীর থেকে পানি জাতীয় উপাদান অপসারণ করা হয়, যাতে পচনশীলতা রোধ করা যায়। এরপর কোষের ক্ষতি ঠেকাতে ধাপে ধাপে দেহ থেকে তাপমাত্রা নামিয়ে আনা হয় মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াসের নিচে। এই পর্যায়ে ক্রায়োপ্রোটেকটিভ কেমিক্যাল ডাইমিথাইল সালফক্সাইড ও মিথাইলিন গ্লুকোল প্রয়োগ করা হয়। ফলে তীব্র ঠান্ডা সত্ত্বেও শরীরের ভেতরে বা বাইরে বরফ জমে না। সব প্রক্রিয়া শেষ হলে এয়ার অ্যাম্বুলেন্সে করে দেহটি পাঠানো হয় সুইজারল্যান্ডের একটি বিশেষ হিমাগারে, যেখানে অনির্দিষ্টকালের জন্য নিথর দেহটি সংরক্ষণ করা হয়। আর এই পুরো ব্যবস্থার জন্য খরচ পড়তে পারে সর্বোচ্চ প্রায় আড়াই লাখ ডলার পর্যন্ত। ক্রায়োনিক্স পদ্ধতিতে মানুষ কিংবা প্রাণীর দেহ বা শুধু মস্তিষ্ককে অত্যন্ত নিম্ন তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। টুমোরো বায়ুর প্রতিষ্ঠাতা ডক্টর এমিল কেনজিউরা এই ধারণাকে চিকিৎসা বিজ্ঞানের সম্ভাব্য এক বড় বিপ্লব হিসেবে দেখছেন। তার মতে, এক সময় যেসব বিষয় অসম্ভব মনে হতো, আজ সেগুলো অনেকটাই সম্ভব। যেমন নিয়মিত অঙ্গ পতঙ্গ প্রতিস্থাপন চলছে। চিকিৎসা বিজ্ঞানের ধারাবাহিক অগ্রগতির ফলে ভবিষ্যতে মৃতদেহে প্রাণ ফিরিয়ে আনা সম্ভব হতে পারে। আর সেই সম্ভাবনাকে টিকিয়ে রাখতে দেহকে যতটা সম্ভব অক্ষত অবস্থায় সংরক্ষণ করাই ক্রায়োনিক্সের মূল লক্ষ্য।